তো আমরা একটি বেগুন খেতে অবস্থান করছি। আমরা দেখি, শুনে দেখি যে বেগুন চাষের কি অবস্থা। তো আপনার এখানে কতটুক বেগুন আছে?
1 বিঘা জমি, 33 শতাংশ।
মোট 1 বিঘা। কতদিন হয়েছে লাগানো?
আষাঢ় মাসে লাগানো।
আষাঢ় মাসে। তো এখনো পর্যন্ত কি লাভ হচ্ছে?
লাভ হচ্ছে কি, সার ওষুধের যে দাম, তার লাভ হয় কি করে? দাম, বেগুনের দাম কম।
আচ্ছা, আর বেগুনের সবথেকে যেই কোন রোগগুলো বেশি ক্ষতি করে?
এই যে ডোকা কাটা, ডোকা মারা।
আচ্ছা, এমনি কোনো পোকা বা পাখি তারা কি কোনো সমস্যা?
না, পাখি দিয়ে এই বেগুন খায় না।
ও, পাখিতে খায় না, না?
না,
তাহলে শীতকালে মোটামুটি একটু কম পোকার উপদ্রব থাকে।
কম পোকা হয়। হ্যাঁ, একটু রোদে গরমে তাপ পড়লে একটু ওষুধ খরচ বেশি হয়, আর ঠান্ডা তাপমাত্রা একটু ওষুধ খরচ কম হয়।
হ্যাঁ হ্যাঁ। বাজারে এখন কত করে বিক্রি করতে পারছেন?
এই আজকে এই জমি থেকে বিক্রয় করলাম হলো 17 টাকা কেজি।
17 টাকা কেজি এখন।
হ্যাঁ,
ও, এগুলো কি এলাকার যে ব্যাপারী আছে ওরা কেনে নাকি বাইরে থেকে ব্যাপারী আসে?
বাইরের থেকেও আসে, মানে এলাকার লোকই নেয়, নিয়ে বাড়ির লোকে দেয়, তারা কমিশন খায়।
ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটি বেচা কিনা নিয়ে কোনো সমস্যা হবে না?
না, সমস্যা নেই।
যাক, তাহলে বেশ ভালো। তো আশা করা যায় যে যতদিন গাছ বেশ যদি একটু বেশি বেঁচে থাকে আর ফল যদি এরকম ভালো হয় তাহলে লাভের দিকে যাওয়া যায়। এই বেগুনটা সাইজ তো মাশাআল্লাহ বেশ বড়, হাফ কেজি হয়ে যাবে প্রায়। তো ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আর।